হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পেঁপের বড়া। পেঁপের বড়া করার জন্য এখানে আমি একটা পেঁপে নিয়ে নিছি। আর এই পেঁপেটা আমি বাসায় রেখে তারপর বাড়ি চলে গেছিলাম, সেই জন্য পেঁপেটা পেকে গেছে। তো পেকে যাওয়া পেঁপে দিয়ে আমি আজকে বড়া করে দেখাবো। আমি কোনো কিছু ফেলে দিলে আমার কাছে খারাপ লাগে, আমি কোনো কিছু ফেলে দিই না। তো যেটা যেভাবে খাওয়া যায় সেটা সেইভাবেই খেয়ে নিই। তো পেকে গেছে দেখে যে ফেলে দিব তা না, এই পেঁপের দিয়ে আজকে আমি বড়া করে দেখাবো। পেঁপের এইদিকে পেকে যায় নাই, কিন্তু এইদিকে আমার লাল লাল হয়ে গেছে, পেকে গেছে। তো আমি এখন এটা কেটে নেব। ভালো মতো ছুলিয়ে নিছি। ছুলিয়ে নিয়ে আমি যেটা সাহায্যে পেঁপেগুলো কেটে নেব সেটা আমি দেখিয়ে দিই। এটার সাহায্যে আমি পেঁপেগুলো কেটে নেব। তাতে কি হবে, পেঁপের একটু মিহি হবে। তো পেঁপেটা কেটে নেওয়ার পর তারপর দেখিয়ে দেবো কীরকম হলো। ফাইনালি আমার পেঁপেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর পেঁপে কেটে নেওয়ার পর এরকম হয়েছে। আর এরকম করে কেটে নিছি। এখন এটা মাখিয়ে নিতে হবে। আর এই পেঁপেটা কাটার সময় দেখেন আমার হাত কেটে গেছে, রক্তটা অনেক পরিমাণ রক্ত আসছে। আর দেখেন কীরকম ভিজে গেছে কেন একটাটা। তা হাতটা বেঁধে নিছি। তো এক হাতে যতটুকু পারবো ভিডিও করতে ততটুকু করবো আর কি। দেখেন পেঁপেটা এরকমভাবে কেটে নিতে হবে। এখন এখানে অ্যাড করব আস্ত কিছু জিরা, জিরাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচটা আমি এইভাবে কেটে নিছি। আর রসুনটা আমি একটু শিলপাটায় থেতো করে নিছি। পেঁপেতে ঠান্ডা জল বলো, পেঁপেতে কম ঝাল দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি নিয়ে নিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যত বেশি দিবেন ততই বড়াটা খেতে ভালো লাগবে। তারপর এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়ি। আর আমি শুকনো চাউলের গুঁড়ি ইউজ করতেছি আজকে। এখন এই সবগুলো মাখিয়ে নিতে হবে। আমি সবগুলো উপকরণ একসাথে এই চামিচের সাহায্যে মেখে নিব, কারণ যেহেতু হাতটা কেটে গেছে এখানে হাত দিয়ে কিন্তু মেখে নিতে পারবো না। আর মরিচটা একটু হাত দিয়ে ডলে নিলে ভালো হইতো, তো যেভাবে হোক এভাবে করে নিব আমি। তো এভাবে আস্তে আস্তে মাখিয়ে নিব। ভিডিও না করতে আসলে বুঝতাম না যে ভিডিও করাটা কত কষ্ট। তো এখন বুঝি ভিডিও করাটা কত কষ্ট, অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়।
ফাইনালি দেখেন আমি মাখিয়ে নিচ্ছি। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, বৃষ্টির শব্দ হয়তো আপনারা শুনতে পারতেছেন। তো এভাবে মাখিয়ে নিচ্ছি। এখন মনে হচ্ছে যে বড়া না বলে পাকোড়া বললে ভালো হতো, কারণ হাত কেটে গেছে, হয়তো বড়ার শেপটা অত সুন্দর করে দিতে পারবো না। তবে আমি যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে একটু লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা। আর লবণটা চেক করে সরাসরি ভাজি করার জন্য চুলায় চলে যাবেন। তো আমি এখন চুলায় চলে যাব ভাজি করার জন্য। তো চলে আসলাম চুলায় ভাজি করার জন্য। আর দিয়ে দিছি এখানে তেল। তেলটা গরম হয়ে গেলে সাথে সাথে কিন্তু আপনার বড়াগুলো দিয়ে দিতে হবে। আজকের বড়াগুলো হয়তো সুন্দর হবে না দেখতে, যেহেতু গুলোমুলো করতে পারবো না। তো যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাতটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, অনেকখানি কেটে গেছে, আর পুরো চেরিটাই মনে হয় উঠে গেছে, এরকম অবস্থা। অর্ধেক পরিমাণ চেরি উঠে গেছে আমি দেখছি। বাসায় কিন্তু অনেক সবজি রয়েছে, তারপরও আমি এই পেঁপেটা ফেলে দেবো না দেখে এই জন্যই আমি পেঁপেটা বড়াগুলো করে নিতেছি। দেখেন আমি এক হাত কীভাবে করে নিচ্ছি। আর হাতে কি পায়ে কি শরীরের যে কোনো একটা অঙ্গই কোনো সমস্যা হলে দেখবেন যে কোনো কাজই করতে পারবেন না, কষ্ট হবে কাজটা করতে। তো দেখেন এই যে আমি কিভাবে দিয়ে নিচ্ছি, সবগুলো আমি এইভাবে দিয়ে নিব। এক পিঠ যখন ভেজে নেওয়া শেষ হবে তখন কিন্তু উল্টিয়ে দিতে হবে। আর এই বড়াটা যখন উল্টিয়ে দিতে যাবেন তখন এক পিঠ হয়ে গেলে দেখবেন যে একটু শক্ত হয়ে আসছে। তো দেখেন এই যে একটু শক্ত হয়ে আসছে, আমি সবগুলা এভাবে এখন উল্টিয়ে দিব। সবগুলো এভাবে উল্টিয়ে দিতে হবে, এক পিঠ ভাজি করে তারপর আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। আর আস্তে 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 ভাজি করবেন যাতে আপনার বড়াটা ফুলের মতো সিদ্ধ হয়। তো এক পিঠ আমার উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি এরকম করে ভাজি করতেছি। আরেকবার উল্টিয়ে দিতে হবে, একটু গোল্ডেন কালার করে করে ভাজি করে নিতে হবে। তো ফাইনালি আমার বড়াগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর সবগুলো এরকম করে ভাজি করে নিব। তো ফাইনালি আমার বড়াগুলো হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম, পরিবেশন করে নিলাম। আর আমারটা এরকম হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু বড়াগুলো খেতে মজা লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।